বন্ধুরা, বাইরের জগতের তুলনায় জেলের ভিতরকার জীবন কেমন হয় সেটা কি আপনারা জানেন? সেখানকার খাবার, প্রতিদিনকার জীবন বাইরের তুলনায় একদমই আলাদা হয়। আর সব থেকে কষ্টদায়ক হচ্ছে মেয়েদের জন্য, কারণ জেলের ভিতর মেয়েদের সঙ্গে এমন কিছু ব্যবহার করা হয় যেটা শুনলে আপনার গায়ের লোম পর্যন্ত খাড়া হয়ে যাবে। এই দুনিয়াতে এমন কিছু দিন রয়েছে যেখানে একটি মহিলার সঙ্গে 3-4টি পুলিশ জোরপূর্বক নোংরামি করে। তবে নোংরামি করার মাধ্যমে নোবেলের মধ্যে থেকে কিছু সময় এমন খবর পাওয়া যায় কোন মহিলা কয়দিন জেলে বন্দি থাকা অবস্থায় প্রেগনেন্ট হয়ে গিয়েছে। শুধু তাই নয়, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানবেন বাইরে সাধারণ জীবনযাপনের তুলনায় জেলের ভিতরে জীবনযাপন কতটা ভয়ঙ্কর এবং কতটা কষ্টদায়ক হয়ে থাকে। এছাড়াও বাংলাদেশের আয়নাঘরে সেখানকার সাধারণ জনগণকে বন্দি বানিয়ে খুবই নির্মমভাবে অত্যাচার করা হতো। তবে মেয়েদের সঙ্গে কি ভয়াবহ নোংরামি করা হতো সেটা ভিডিও শেষে কিন্তু আপনারা বিস্তারিত তথ্য অনুযায়ী বুঝতে পারবেন। তাই এই ভিডিওটি কোনোরকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, জেলের ভিতর সমস্ত নিয়মকানুন বাইরের দুনিয়ার থেকে একদমই আলাদা। জেলের ভিতর সমস্ত কার্য আলাদা আলাদা, কোনো কাজের লোক রাখা হয় না, কারণ জেলের ভিতর সমস্ত কাজ জেলের কয়েকদিনের মধ্যে দিয়ে করানো হয়। তবে এছাড়াও কিন্তু যে সমস্ত খাবার জেলের আসামিদের খেতে দেওয়া হয় সেই সমস্ত খাবার জেলের কয়েদি বানিয়ে থাকে। জেলের ভিতরে যে সমস্ত নোংরা সবকিছু কিন্তু পরিষ্কার করে জেলের কয়েদিরা। আপনারা হয়তো যে কোনো সিনেমাতে দেখেই থাকবেন যে জেলের কয়েদিরা সবসময় কিন্তু সবাই একই ধরনের জামা কাপড় পরে রয়েছে, অর্থাৎ জেলের কয়েদিদের এইরকমই হয়। কিন্তু এটা সত্য না। আসলে যারা অনেকটা সময় দীর্ঘ সময়ের জন্য জেলের কয়েদি হিসেবে বন্দী হয়েছে তাদেরকে কিন্তু জেলের এই সমস্ত পোশাক দেওয়া হয়, যেটা জেলের নিয়ম বা পোশাকে বরাদ্দ করা হয়েছে। আর যারা অতি কম সময়ের জন্য জেলে আসামি হিসেবে বন্দী হয়েছে আবার কম সময় বেরিয়েও যাবে, তাদের জন্য কিন্তু এই ধরনের পোশাকই নয়। এমনকি জেলের কয়েদিদের আলাদা আলাদাভাবে রাখা হয়। যারা দীর্ঘ সময়ের জন্য এসেছে তাদের থাকার জায়গা কিন্তু অর্থাৎ সম্পূর্ণই আলাদা হয়, আর যারা খুব কম সময়ের জন্য আসামি হয়ে এসেছে তাদের জায়গায় কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। সাধারণত ভারতের জেলের নিয়ম কিন্তু এইরকম, সকাল হতে না হতেই সমস্ত কয়েদিদের উঠে পড়তে হবে, একটুও কিন্তু ঘুমানো যাবে না। আর সমস্ত কয়েদিদের এক জায়গায় তাদেরকে নিয়ে প্রার্থনা করানো হয়। এরপর সারাদিন কেমন কাটে সেটা কি আপনারা জানেন? আপনারা হয়তো সিনেমাতে দেখেছেন, আপনারা হয়তো সিনেমাতে দেখেন যে তারা খুবই নর্মাল একটা জীবন কাটাচ্ছে। জেলের কয়েদি রয়েছে, কেউ দাদাগিরি করছে, আবার কেউ একে অপরের চা জলখাবার খেয়ে নিচ্ছে। এমনকি খাবার খাওয়ার টাইমে এরকমভাবে লাইন দিয়ে খাবার দেওয়া হয়। এই সমস্ত কিছু সিনেমাতেই কাহিনী অনুসারে বানানো হয়েছে। আসলে বাস্তবে যেটা হয় সেটা হলো সকাল হতে না হতেই জেলের কয়েদিদের জেলের মধ্যে বন্দি থাকা অবস্থাতেই যা দিয়ে আসা হয় খাবারের জন্য, আবার টিফিন টাইমে রুটি টিকিট দেওয়া হয়। এবার দুপুরের খাবারটা জেলের কয়েদিরা বানিয়ে অন্যান্য কয়েদিদেরকে সার্ভ করে থাকে। কিন্তু এই সময় খাবার বাইরের খাবারের তুলনায় একদমই আলাদা হয়, একদম কিন্তু নিম্নমানের হয় খাবারগুলো। আসলে জেলের মধ্যে যে সমস্ত ডাল সবজি তৈরি করা হয় সেখানে কিন্তু ঘনত্বের পরিমাণ খুবই কম থাকে, অর্থাৎ ডাল সবজি ইত্যাদি সব কিছুতেই জলের পরিমাণ অনেকটাই বেশি থাকে, যার কারণে এই সমস্ত খাবার খুবই পাতলা হয় আর খেতে কিন্তু একদমই বাজে লাগে।
আর কয়েদি নিজের ঘরের মতো খাবার নিয়ে খেতে পারবে না। যতটুকু পরিমাণ তাদেরকে দেওয়া হবে সেটাই তাদেরকে খেতে হবে, তার বেশি কিন্তু পাওয়া যাবে না। কিন্তু জেলের নিয়ম অনুসারে জেলের কয়েদিদের শরীরের দিকে খেয়াল রাখা হয়, আবার খাবার পরিষ্কারও রাখা হয়। এবারে সব থেকে বড় কথা হলো, সমাজের প্রত্যেকটি মানুষ মনে করে যায় বেশিরভাগ পুরুষই এমন আছে যারা অপরাধ করে জেলের কয়েদি হিসেবে যায়, কিন্তু আপনারা হয়তো জানেন না এর সঙ্গে নারীরাও যুক্ত আছে। অর্থাৎ জেলের কয়েদি হিসেবে নারীর সংখ্যা বর্তমানে বেড়েই চলেছে। কিন্তু বন্ধুরা, পুরুষের তুলনায় মহিলা কয়েদিদের সঙ্গে পক্ষপাত করা হয়। তবে আগের তুলনায় যদি বর্তমানের দিকে নজর দেওয়া হয় তাহলে আপনারা দেখতে পাবেন প্রায় 68% নারী বা মহিলা কয়েদিতে বেড়েই চলেছে দিনের পর দিন। তবে কয়েকটি জেলায় কিন্তু কয়েকটি সংখ্যা বেড়েই চলেছে, কিন্তু তাদের থাকার ব্যবস্থা, বাসব্যবস্থা কোনো উন্নতি এখনও পর্যন্ত ঘটেনি। এবার যদি জেলের ভিতর মহিলা কয়েদিদের কথা বলা হয় তাহলে সেখানে তাদের সঙ্গে খুবই অমানবিকভাবে ব্যবহার করা হয়। এবার এটা কেন করা হয় সেটাই সবথেকে হচ্ছে বড় প্রশ্ন। বন্ধুরা, রাজস্থানে জেলার মহিলা কয়েদিদের উপর একটি রিসার্চ করা হয়েছে আরসিসি সার্চের মাধ্যমে। এমন তথ্যই উঠে এসেছে যেটা শোনা মাত্রই আপনার বুক কেঁপে উঠবে। তৈরি করা সার্চের মাধ্যমে জানা গেছে যে সমস্ত মহিলারা সেখানে হিসেবে বন্দী রয়েছে তাদের বেশিরভাগ জনের বাড়িতে টাকা পয়সার অভাব রয়েছে। এবারে এইরকম অবস্থায় কোনো মহিলা যদি জেলের কয়েদি হিসেবে থাকে তাহলে তাকে সেখান থেকে মুক্তি পেতে গেলে টাকা পয়সার দরকার হবে, এমনকি সাধারণত নলেজে এর দরকার পড়বে। এবার সব থেকে বড় কথা হলো টাকা পয়সার অভাবের কারণে যে সমস্ত মহিলারা জেলের মধ্যে বন্দি থাকা অবস্থায় রয়ে যায়, কারণ তাদের কাছে টাকা খরচ করার মতো কোনো অর্থই থাকে না। বেশিরভাগ মহিলারা এটা জানে না যে তারা বন্দি অবস্থায় যখন রয়েছে তাদের সঙ্গে যে বাচ্চাটি রয়েছে তাদের পড়াশোনার এমনকি খাবারের দায়িত্ব জেলের বিভাগ অর্থাৎ সরকারের পক্ষ থেকে যাবে। তবে এবার যদি সেই মহিলাটি মূর্খ হয় তাহলে সেখানে সরকারি কর্মচারীদের সরকারের পক্ষ থেকে পাঠানো সেই সমস্ত পড়াশোনার টাকা নিজেদের পকেট ভরে নেয়। আর মূর্খ থাকার কারণে সেই মহিলা কোনো প্রতিবাদই করতে পারে না, কারণ এই সমস্ত বিষয় কিছুই জানে না, যার ফলে সে প্রতিবাদ করবেই বা কিভাবে। এছাড়াও এমন অনেকেই দেখা গিয়েছে এখানে পুলিশের চাপে পড়ে মহিলারা স্বেচ্ছায় নিজেদেরকে দোষী মানতে রাজি হয়ে গিয়েছে। এই রিচার্জের মাধ্যমেই প্রায় 150 জন মহিলা করে খোঁজখবর নেওয়া হয়েছে। সেই দিনের মধ্যে 128 জন মহিলা এমনই রয়েছে যাদের পরিবারের টাকা পয়সার অভাব। এবার আপনারা একটি দিক লক্ষ্য করে দেখুন, যদি কোনো পুরুষ হিসেবে জেলের মধ্যে বন্দী হয়ে তাকে কিন্তু ছাড়ানোর জন্য তার পরিবারের সদস্যরা একত্রিত হয়ে কোনো না কোনো কারণে তাকে বের করে নেয়, কিন্তু যখন কোনো মহিলার ব্যাপারে তাদের সামনে আসে তখন হয়তো ইচ্ছেই করে না বা তাকে ছাড়ানোর চেষ্টাও করে না, এমন তাকে ভুলে যায়। যে সমস্ত সুবিধা জেনে পুরুষদের জন্য রয়েছে সে সমস্ত সুবিধা মহিলাদের জন্য কিন্তু বরাদ্দ থাকার পরেও ভীষণ অন্যায়ভাবে সেই সুযোগ সুবিধা কেড়ে নেওয়া হয়েছে। বন্ধুরা, এক্সপিরিয়েন্সের অনুসারে তিহার জেলের কথা আপনাদেরকে বলি, এই জেলের মধ্যে মহিলাদের জন্য একটি আলাদা করে শরীরচর্চার ব্যবস্থা করা হয়েছে। এবারে জেলের মধ্যে বেশিরভাগটাই কিন্তু আলাদা করে সুযোগ সুবিধা দেওয়ার জন্য কোনো জায়গায় বেঁচে থাকে না, আর এই জায়গা কম থাকার কারণে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। জেলের কয়েদিদের এবার ন্যাশনাল ক্রাইম রেকর্ডের কথা যদি বলা হয় তাহলে বর্তমান সময়ে কয়েকটি সংখ্যা ভিন্ন মাত্রা বেড়েই চলেছে।
এবার যদি সেই অনুবাদ অনুসারে জায়গা বাড়ানোর কথা বলা হয়, তাহলে জেলের কয়েদির সংখ্যার তুলনায় জেলের জায়গা বাড়ানো রিকোয়েস্টমেন্ট তার দ্বিগুণ বেশি করতে হবে। কিন্তু জায়গা কম থাকার কারণে পুরুষদের থেকে মহিলাদের গ্রুপ খুবই কম থেকে যায়, যার ফলে তার প্রভাব খুব ভীষণ মাত্রায় পড়ে। এবার এই সমস্ত মহিলাদের চিন্তা আরও বেশি হয় যারা তাদের বাচ্চাকে কোনো রিলেটিভের বাড়িতে আশ্রয় করে রেখে এসেছে। এবার যারা তাদের বাচ্চাকে তাদের সঙ্গে রাখবে তাদের উপর প্রভাব পড়বে ভীষণ মাত্রায়। এছাড়াও এই ইন্ডিয়ার জেল ইউনিটে একটি ইউনিট হয় যেখানে কিন্তু তার মায়েরা তার ছোট বাচ্চাদের নিয়ে থাকতে পারে, কিন্তু এই সুযোগ সুবিধা সমস্ত জেলে থাকা না। সবথেকে বড় কথা যে দুনিয়া সম্পূর্ণ আলাদা হয় বাইরের তুলনায়। যারা জেলের ভিতরে হিসেবে একবারেই গেছে তারাই একমাত্র জানে তারা কীরকম কষ্ট নিয়ে জীবনযাপন করছে। আসলে জেলের কয়েদি না জানতে পারে বাইরের দুনিয়ায় কি ঘটে চলছে, না জানতে পারে ঘরের খবর। তবে এটি বিষয় হচ্ছে আর কি কি নতুন পরিবর্তন হয়েছে এইসব সম্বন্ধে কিছুই তারা জানতে পারে না। তবে বর্তমানে একটি প্রচলিত খবর জানা গিয়েছে যে মহিলা কয়েদিদের সঙ্গে দুর্ব্যবহার করা হচ্ছে এমনই কিন্তু সচরাচর মহিলাদের উপর খুবই অমানবিক অত্যাচার চলে, কিন্তু তার উপরেও তার সঙ্গে নিঃসঙ্গ দুর্ব্যবহার করা হয়। এর কারণ হচ্ছে এক মহিলা কমপ্লেন করেছিল যে তাদের খাবারের কোয়ালিটি খুবই খারাপ ছিল আর পর্যাপ্ত পরিমাণে তাদেরকে পেট ভর্তি খাবার দেওয়া হয় না। এই কমপ্লেনের কারণে সেই মহিলার মুখে ঘুষি মেরে মুখ ফাটিয়ে দেওয়া হয়েছিল। এবারে এই সমস্ত কিছুর দিকে লক্ষ্য রেখে জেলের মহিলাদের সুরক্ষার জন্য অনেক সরকারি নীতি এবং আইন তৈরি হয়েছে, কিন্তু সেগুলো লাগু করা হলেও কেউ সেটা মানতে চায় না। এবার এটা কেউ মানে না কোনো, কিন্তু এসবের পিছনে কার হাত রয়েছে সেটা কেউ জানে না। আমরা বাইরে থেকে যেটা দেখি সেটা কিন্তু আসলে সত্যিই না, কিন্তু জেলের ভিতরে যারা থাকে তারা বুঝতে পারে যে জেলের জীবনযাপন কতটা কষ্টের ও কতটা দুঃখজনক। বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।